নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের স্বাগত। আমি আজকে আবার একটা অন্য ধরনের রেসিপি নিয়ে এসেছি। আমি আজকে আপনাদের করে দেখাবো চিকেন চাপ। বাড়িতে সাধারণ যা আছে তাই দিয়েই আমি চিকেন চাপটা আপনাদের করে দেখাবো, আপনারা দেখতে থাকুন। এই দেখুন, আমি এই যে চিকেন বড় বড় পিস এরকম কেটে নিয়েছি। হ্যাঁ, চিকেন আর ভাজা মশলার জন্য এই দেখুন, ভাজা মশলার জন্য নিয়েছি যে গোটা জিরে, ধনে, লবঙ্গ, এলাচ, দারচিনি, জায়ফল, জয়িত্রী, শুকনো লঙ্কা, এগুলো আমি ভেজে নেবো। পেঁয়াজ, পেঁয়াজ, টমেটো কুচি, লেবু, পোস্ত, কাজু বাদাম, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, চিনি, বেসন, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ঘি, গোলাপ জল, কেওড়া জল, সর্ষের তেল, সাদা তেল নিয়েছি। এইবার আমি এইবার আমি চিকেনগুলো একটু নুন হলুদ, একটু নুন আর লেবুর রস মাখিয়ে রাখবো। নুন আর লেবুর রস খানিকক্ষণ মাখিয়ে রাখবো। লেবুর রসটা দিলে ভালো লাগবে, একটু নরম হবে মাংসটা, ওই জন্য লেবুর রসটা একটু মাখিয়ে রেখে দিচ্ছি খানিকক্ষণ। দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো। এবার আমি উনুনে কড়াই বসিয়ে আর চিকেন চাপের জন্য একটা মশলা করে নেবো। এর জন্য আমি মশলাটা ভেজে নেবো। এই যে গোটা জিরে, গোটা ধনে, লবঙ্গ, এলাচ, দারচিনি, জায়ফল, জয়িত্রী, শুকনো লঙ্কা একসঙ্গে আমি ভেজে নেবো।
রাখ রাখ রাখ, সময় নষ্ট করছিস কেন তুই?
এই যে বন্ধুরা, আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটা শুকনো খোলায় এই বেটে নেবো, জল দেবো না, বেটে নেবো এটা আমি। আচ্ছা বন্ধুরা, এই যে সাদা তেল দিয়ে দিলাম কড়াইয়ে, তেলটা গরম হোক, আমি ততক্ষণে এগুলো বেটে নিয়ে আসি। আচ্ছা, এবার এই ভাজা মশলাটা বেটে নিচ্ছি।
গামলাটা ফাঁকা রেখে
আমার ভাজা মশলাটা বাটা হয়ে গেছে, এইবার আমি তুলে নিচ্ছি। এইবার
কাকিমা একটুখানি দাঁড়াও, এই আমার এগুলো নিয়ে যাবে তোমার।
এইবার আমি কাজু পোস্তটা একসঙ্গে বেটে নেব। এক এক করে সব মশলাগুলোই বেটে নেবো, আদা, রসুন, টমেটো।
এই যে বন্ধুরা, আমার কাজু পোস্ত বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইবার আমি আদা রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব।
কাকিমা, বইগুলো নিয়ে যাও।
আমার পেঁয়াজটা গ্রেট করা হয়ে গেছে, আমার বাটাবটি পাট শেষ। এবার আমি চিকেনটা ভাজা শুরু করে দেবো। এবার আমার তেল গরম হয়ে গেছে, আমি এবার চিকেনটা এর মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো দেবো। আচ্ছা বন্ধুরা, আমার চিকেনটা ভাজা হয়ে গেছে, আমি এইভাবে ভেজে নেবো। এই দেখুন, এইভাবে ভেজে তুলে নেবো সব চিকেন কটা। আর এরম করে সব চিকেন কটাই আমি ভেজে নেবো, বাদ বাকি যা আছে। দেখুন বন্ধুরা, আমার চিকেনগুলো সব ভাজা হয়ে গেছে, আমি এই যে সব তুলে নিচ্ছি। এইবার আমি ওই কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেজপাতা, টমেটো। এইবার আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রংটা ভালো হওয়ার জন্য আমি দিচ্ছি, আর সামান্য একটু চিনি, সামান্য একটু চিনি দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এইবার মশলাটা কষা হয়ে গেছে, এবার চিকেনগুলো দিয়ে ওর সঙ্গে ভাজবো। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর একটু বেসন দিয়ে ভালো করে নেড়ে নেবো। এরকম খানিকক্ষণ নাড়াচাড়া করে নিই, তারপরে আবার অন্য মশলা দেবো। এইবার আমি দিয়ে দেবো কাজু আর পোস্ত বাটা, আর দেবো এই যে ফাটিয়ে রেখেছি টক দইটা, এটা আমি দিয়ে দেবো। দিয়ে একটু বাটিতে ধুয়ে একটু জল দিয়ে দেবো, দিয়ে খানিকক্ষণ আবার নাড়াচাড়া করে নেবো। একটু জল দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নেবো।
নাড়াচাড়া করতে হবে।
এবার বন্ধুরা এই দেখুন আমার সুন্দর চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, কষা কষা হয়েও গেছে। এইবার আমি এইবার আমি এই যে ভাজা মশলাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। এইবার দেবো এক চামচ ঘি, এক চামচ ঘি দিয়ে দেবো, একটু বেশি দিলাম এক চামচ। এইবার একটু সামান্য নেড়ে চেড়ে নেবো। এই দেখুন বন্ধুরা, আমি সামান্য একটু কেওড়া জল, সামান্য একটু গোলাপ জল দেবো। এই যে এই দেখুন সুন্দর হয়ে গেছে। হুম, এইবার আমি বাটার দিয়ে নামিয়ে দেবো।
আমি ছোট বাটার নিয়ে এনেছি, এইগুলোই দিচ্ছি। এই দেখুন আমার হয়ে গেছে চাপ।
এই কোয়েল ফ্রিজে রাখতো।
এই দেখুন আমার মাংস সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। মাংসটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর সেদ্ধ হয়েছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন বন্ধুরা কত সুন্দর সেদ্ধ হয়েছে। এই দেখুন আমার চিকেন চাপ রেডি হয়ে গেছে। আপনারাও এইভাবে বাড়িতে
এটা মনে হচ্ছে সেই লকডাউনের আনারা। কোনটা? এই জলগুলো।
আপনারা এইভাবে বাড়িতে এরকম যা আছে বাড়িতে সেই দিয়েই করে খাবেন চিকেন চাপ। আমার ঘরে যা ছিল আমি তাই দিয়ে করে দেখিয়েছি, আপনারা আরও কিছু দিতে পারেন। আমার এই চিকেন চাপ রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।